কুরবানির কাজা আদায়ের শরীয় বিধান। প্রিয় দর্শক, নামাজ রোজা যেইভাবে কাজা আদায়ের বিধান আছে, কুরবানিরও ওইভাবে কাজা করার বিধান আছে। কেউ যদি অনিচ্ছাকৃতভাবে কুরবানি করতে না পারে, অর্থাৎ কুরবানির 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যার উপর কুরবানি ওয়াজিব ছিল তিনি কুরবানি করতে পারেনি, পরবর্তীতে তার জন্য কাজা আদায়ের বিধান রয়েছে। হেদায়া চতুর্থ খণ্ড 430 পৃষ্ঠার মধ্যে রয়েছে, কোনো ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়েছে কিন্তু তিনি সময় মতো কুরবানি দিতে পারল না, পরবর্তীতে তিনি একটি বকরির মূল্য সদকা করে দিতে হবে। কোনো গরিব ব্যক্তি যার উপর কুরবানি ওয়াজিব নয় কিন্তু তিনি কুরবানি দেওয়ার জন্য একটি পশু ক্রয় করেছে, সময় মতো কারণবশত তিনি তার পশুটি কুরবানি করতে পারল না, পরবর্তীতে কুরবানির পরে ওই পশুটি তার সদকা করে দিতে হবে। মান্নতকারী ব্যক্তির একই হুকুম প্রযোজ্য।